পিঠা বাঙালির প্রিয় খাবার, আর শীতকালে পিঠা পছন্দ করে না এমন মানুষের কিন্তু জুড়ি মেলা ভার। এখন অঘ্রাণ মাস চলছে, খুব বেশি ঠান্ডা না পড়লেও হালকা হালকা কিন্তু বেশ ঠান্ডার অনুভূতি হচ্ছে। পিঠা নিত্যদিনের খাবার না হলেও শীতকালে কিন্তু বাঙালিরা কোনো পার্টি করব মুখে আনলেই না মনে হয় যে পিঠার পার্টি হয়ে যাক। আমার এক বান্ধবী গীতার ভাইজি হয়েছে কিছুদিন আগে, একুশ দিন আগে হয়েছে, একুশ দিন পার হয়েছে। তো গীতা বলেছিল আমাদেরকে যে চলো তোমরা কি খেতে চাও বলো, কিসের পার্টি দেবো বলো, তো সেটাই করব। তো গীতার খুব আনন্দ ওর ভাইজি হয়েছে বলে ও পার্টি দেবে, আর আমরাও সেই সুযোগ খুঁজছিলাম। গীতা যেহেতু পিঠে খুব ভালো বানাতে পারে, তো গীতাকে ওই জন্য আমরা বলেছিলাম যে আমরা মাছ মাংস কিছুই খাবো না, চলো একদিন পিঠের পার্টি হয়ে যাক। আমাদেরও যেই বলা আর গীতার সাথে সাথে হ্যাঁ করে দেয়া। তবে হ্যাঁ, অনেকজন তো তো সবাই মিলে না বানালে না ওর একার পক্ষে এত পিঠে বানানো সম্ভব নয়। তাই সবাই মিলেই বিভিন্ন ধরনের পিঠা বানিয়েছি, যে যেটা ভালো করতে পারে সে সেটাই বানিয়েছে। গীতা যেহেতু ভাজা পিঠা, তারপরে মানে যেটা মালপোয়া বলে, পাটিসাপটা আর দুধে কুলি, ও এগুলো ভালো বানাতে পারে, তাই ও এগুলো বানিয়েছে। আর আমার ঘরে সবাই মিলে আমরা কুলি পিঠে বানিয়েছি। কুলি পিঠা বলতে হচ্ছে নারকেলের, তারপরে একটু আলুকে শুকনো লঙ্কা দিয়ে খুব ঝালঝাল করে মেখে, তারপরে হচ্ছে একটা ফুলকপি আলু দিয়ে একটু বেশ ঝালঝাল করে তরকারি করেছিলাম। তো সেগুলো সব কিছু দিয়ে আমরা কুলি পিঠে বানিয়েছিলাম। ওটা আমার ঘরেই হচ্ছিলো সবাই মিলে। তো আমার হাজব্যান্ড ওইখানে গরম গরম ভাপিয়ে দিচ্ছিল আর আমরা সবাই মিলে খাচ্ছিলাম। ভীষণ মজা হয়েছে আজকের সন্ধ্যেটা। পিঠাগুলো দেখতে এত লোভনীয় হয়েছিল, আমি আর লোভ সামলাতে না পেরে একটা গরম গরম একটা পিঠে খেয়েই নিলাম, যেটা তরকারি ঝাল ঝাল হয়েছিল। আর উপরের গাটা না একদম পুরো তেলা হয়ে গেছিলো যখন সেদ্ধ হলো। আসলে বাজারের কেনাগুড়ি নয় তো, বাজারের কেনাগুড়িটা পিঠে আমাদের কেউই সেইভাবে খেতে চায় না। এই পিঠেটা হচ্ছে দেখো গীতা বানিয়েছে আলুর পিঠে, এতটাই আলু ভরে দিয়েছে যে পিঠের মুখটা মোড়াই যায়নি। তাই ওকে আমরা সবাই মিলে রাগাচ্ছিলাম যে গীতা এটা তুমি এত সুন্দর পিঠে বানাতে পারো, তো এটা তুমি কি করলে? ঘরে না নতুন চালের গুঁড়ি কুটে আর খেজুর রস দিয়ে পিঠা বানানো, সেই পিঠার যে ওহ কি স্বাদ, তোমাদের আর কি বলবো। মানে অনেক, প্রায় সবাই মিলে দশটা বারোটা করে পিঠে আমাদের খাওয়া হয়ে যাবে। তো এত পিঠে দেখছো তো, অনেক পিঠে হয়েছে, মালপোয়াও হয়েছে অনেক, পাটিসাপটাও হয়েছিল অনেক, কিন্তু শেষে আর কিছুই পিঠে ছিল না। মালপোয়া কয়েকটা পড়েছিল খাওয়া দাওয়ার পর, ওই চারটে পাঁচটার মতো। তো বাকি সব পিঠেই আমাদের খাওয়া হয়ে গেছে। আর সবচেয়ে ভালো লেগেছিলো যেগুলো গরম গরম হচ্ছে, ভাপে হচ্ছে, সেইগুলোই সবাই বেশি খেয়েছে। পিঠা একটু গরম গরম খেতেই বেশি ভালো লাগে। তো বুঝতেই পারছি তোমাদেরও কিন্তু পিঠে দেখে ভীষণ লোভ হচ্ছে, কিন্তু ইচ্ছা থাকলেও উপায় নেই। হয়তো ইচ্ছা আছে যে তোমাদের খাওয়ানোর, কিন্তু উপায় নেই। তাই তোমরাও কিন্তু ঝটপট, এই শীত পড়েই গেছে প্রায়, অঘ্রাণ মাস চলছে, তোমরা বাড়িতে ঝটপট করে পিঠা বানিয়ে নাও আর খাও। আমাকে কিন্তু অবশ্যই জানাতে ভুলো না যে বাড়িতে কে কি পিঠে করে বানিয়ে খেয়েছো। চলো আজকে এখানেই শেষ করলাম, আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার তোমাদের সাথে দেখা হবে পরের আরেকটি ব্লগে। টাটা।